তো আজকে কথা বলবো আর একটা সাউথ ইন্ডিয়ান মুভি নিয়ে। সিনেমাটার নাম হচ্ছে থান্ডেল। থান্ডেল মানে হচ্ছে শিপের যে লিডার, তাকে থান্ডেল বলা হয়। তো এই সিনেমাতে নাগা চৈতন্য রয়েছে, সাই পল্লবী রয়েছে, সাপোর্টিং রোলে আরও অনেকে রয়েছে। গল্পটা অল্প করে বলছি শুরুতে। গল্পটা হলো যে দেখানো হচ্ছে যে কিছু ফিশারম্যান রয়েছে, তাদের যে লিডার তাদের থান্ডেল বলে। তো নাগা চৈতন্যের বাবাও থান্ডেল ছিল। এবার বাকি ফিশারম্যানরা মিলে ঠিক করে যে তাদের লিডার কে হবে। তারা যখন মাছ সমুদ্রে মাছ শিকার করতে যাবে, মাছ ধরতে যাবে, তাদের একজন লিডার চুজ করতে হয়। তো নাগা চৈতন্য বাবার মতো নাগা চৈতন্যও সেই গুণগুলো পেয়েছে এবং তাকে থান্ডেল হিসেবে চুজ করা হয়। তো এরকমই এক সময়, ও আচ্ছা, তার পাশাপাশি বলে রাখি যে এদিকে কিন্তু সাই পল্লবীর সাথে তার একটা লাভ স্টোরি চলছে। এবার সাই পল্লবীর বাবা আগে মাঝ সমুদ্রে যেত মাছ ধরতে, কিন্তু সে এখন যায় না, কারণ মাঝ সমুদ্রে গেলে 2 মাস 3 মাস 5 মাস জলে থাকতে হয়, ফ্যামিলিকে টাইম দেওয়া যায় না। তো এরকমই এক সময় যখন সাই পল্লবীর বাবা সমুদ্রে গেছিলো, ফিরে এসে দেখে যে সাই পল্লবীর মা মারা গেছে। সাই পল্লবী তখন খুব ছোটো। তো তখন সাই পল্লবীর বাবা ডিসিশন নেয় যে না, আমি আর সমুদ্রে যাবো না, সে বাড়িতে বসেই জাল টান বোনার এগুলো কাজ করে। তো সাই পল্লবীও চায় যে নাগা চৈতন্য যেন সমুদ্রে আর না যায়, এক দুবার গেছে গেছে, এবার সে যেন এখানে স্থলেই কিছু কাজ করে মাটিতে। কিন্তু যেহেতু সে থান্ডেল হয়ে গেছে, সকলে তার উপর ডিপেন্ডেন্ট, সে সেটা মানে সাই পল্লবীকে এক প্রকার রাগিয়ে, মানে অনিচ্ছাকৃতভাবেই, সে খুব ভালোবাসে অবশ্যই সাই পল্লবীকে, কিন্তু তার একটা দায়িত্বও রয়েছে ফিশারম্যানদের প্রতি, জেলেদের প্রতি। তো তাদের নিয়ে সে সমুদ্রে যায়, কিন্তু এবার একটা অ্যাক্সিডেন্ট হয় এবং অ্যাক্সিডেন্টালি তারা পাকিস্তানের ওয়াটারে গিয়ে পৌঁছে যায় এবং পাকিস্তান যে ওয়াটার এ আছে, নেভি আছে যারা মেরিনের, তো তারা তাদেরকে অ্যারেস্ট করে নেয়। এইবারে যে অ্যারেস্ট করা হলো, এদিকে সাই পল্লবী রাগ করে একটা বিয়ে করে নিতে চায় চটজলদি, যে আমি অন্য একটা ছেলেকে বিয়ে করব। তো এইদিকে আবার নাগা চৈতন্য আটকা পড়ে আছে পাকিস্তানের জেলে। তারা কি এক হবে কি হবে না, হলেও কিভাবে হবে, সেটা নিয়েই বাকি গল্প। তো ভালো দিক খারাপ দিক নিয়ে কথা বলবো। ভালো দিক সবার ফার্স্ট যেটা ভালো দিক আমার মনে হয়েছে, এই যে জেলেদের নিয়ে চট করে তো সেরকম সিনেমা হয় না। তো নাগা চৈতন্য, সাই পল্লবী এরা যেহেতু বড় স্টার, এরা যখন এই ধরনের গল্পকে রিপ্রেজেন্ট করে তখন এই গল্পগুলো সত্যি খুব ভ্যালু পায়। এটা অনেকেই বড় স্টাররা করতে চায় না যে না আমি কেন জেলে হব, আমি কেন এই হবো এই হবো। কিন্তু এই যে রুটনেস ব্যাপারটা, মাটির যে গন্ধের ব্যাপারটা, এটা কিন্তু এই ধরনের প্লটেই থাকে, এটা চট করে কেউ করতে চায় না। তো খুব ভালো লাগলো এই যে সাবজেক্টটা চুজ করেছে লিড অ্যাক্টর অ্যাক্ট্রেস, খুব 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 ভালো। এরা না করলে কারা করবে, তাই না? একটা তখন ছোটো গল্প অনেক বড় হাইপ পেয়ে যায়। সেকেন্ড আমি বলবো যে এখানে যে পারফরমেন্স, তোমার ধরো সাই পল্লবী বলি, নাগা চৈতন্য বলি, no doubt they are very good performers, action scene, emotional scene, romantic scene, সমস্ত কিছু খুব ভালো করেছে। কিন্তু সাপোর্টিং কাস্টিংও এত ভালো, মানে অনেক চেনা মুখ পাবে। জেলেদের মধ্যে আরেকজন আছে বয়স্ক করে, যে পাকিস্তানের যিনি জেলের যে জেলার হয়েছিল তিনি, সাই পল্লবীর বাবা, আরেকজন মহিলা রয়েছে। মানে প্রত্যেক এই যে ছোটো ছোটো কাস্টগুলো আছে না, এগুলো খুব মানে কেয়ারফুলি করা হয়েছে। তো কাস্টিং সিনেমাটা খুব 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 ভালো। একটা ছোটো বাচ্চা রয়েছে, সে বাচ্চাটাও খুব ভালো পারফরমেন্স করেছে। এবং নেক্সট যেটা আমি ভালো বলবো, আমি তো হিন্দি ভার্সনটা দেখেছি, এর যে বিজিএম বলো, ডাবিং বলো, খুব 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 ভালো ডাবিং হয়েছে, কিন্তু খুব ভালো ডাবিং হয়েছে। সচরাচর মানে সব সাউথ ইন্ডিয়ান সিনেমার এরকম ভালো ডাবিং পাওয়া যায় না, যেগুলো খুব নামি করা সিনেমা, ধরো একটা ফ্র্যাঞ্চাইজি বিল্ড হয়ে গেছে বা ফ্র্যাঞ্চাইজি বিল্ডের পরিকল্পনা রয়েছে, সেই ধরনের সিনেমাগুলোর ডাবিং আমরা খুব ভালো দেখতে পাই। কিন্তু এটা তো অতটাও যে অডিয়েন্স বসেছিল থান্ডেল এগুলো সেটা তো নয়। তো এই ধরনের সিনেমা তো যে কেয়ারফুলি এত ভালোভাবে ডাবিং করা হয়েছে, খুব ভালো লাগলো, এবং বিজিএম খুব ভালো এই সিনেমাটার। তো এই হচ্ছে ওভারঅল সিনেমাটার ভালো লাগার দিক। সিনেমাটোগ্রাফিও বেশ ভালো সিনেমাটার। নেগেটিভ দিক বলতে আমার কোথাও মনে হয়েছে যখনই এই যে জেলের পার্টটা চলে আসে, সিনেমাটা না অনেকটাই গ্রাফটা যেটা ছিল ধূপ করে পড়ে যায়, এবং আরও বেশি টেনশন বিল্ড আপের দরকার ছিল বলে আমার মনে হয়েছে। জিনিসগুলো কীরকম খাপে খাপ মেলার মতন হয়েই যাচ্ছিলো, তো ওই জায়গাটা যদি একটু টেনশন বিল্ড আপ করা যেত, একটা টুইস্ট রাখার চেষ্টা হয়েছে যখন 22 জনকে জেল থেকে ছাড়া হচ্ছে, সেই জায়গায় একটা মানে সাডেন টেনশন করা হচ্ছে, কিন্তু সেটাও পরবর্তীতে যেভাবে এ হয়ে গেল, এটা কোনো স্পয়লার না, খুব ইজিলি ব্যাপারটা আর কি মিটে গেল। তো আমার মনে হচ্ছে আরও কিছু টেনশন বিল্ড আপ দেওয়ার দরকার ছিল। দেন আমি বলবো ভিএফএক্স খুব বাজে কিছু কিছু জায়গায়, মানে সত্যি যেখানে মাঝ সমুদ্রে ঝড় ওঠে, নৌকা ভেঙে যায়, ওই জায়গাটা মানে খেলো হয়ে গেছে পুরো, ঠিক আছে। তো আমার মনে হয় যে এতক্ষণ লেন্থ জুড়ে দেখানোর দরকারই ছিল না, খুব কম লেন্থ রাখলে মনে হয় তাও এতটা চোখে পড়তো না। অনেকক্ষণ ধরে তারা এই সিনটা দেখিয়েছে, ঝড়ে পড়ার সিনটা, এবং সেখানে আবার থান্ডেল যে সে বাকি লোকদের বাঁচানোর চেষ্টা করছে, তো এ কারণে অনেকটাই লম্বা হয়ে গেছে সেই সিনটা, যে কারণে ভিএফএক্স আরও বেশি চোখে পড়ছিল যে খুব খেলো ভিএফএক্স হয়েছে। তো এই হচ্ছে ওভারঅল নেগেটিভ দিক আমার যেটুকুনি মনে হয়েছে। আউট অফ 5 স্টার স্টিল আমি সিনেমাটাকে 3 স্টার দেবো, because of the subject. সাবজেক্টটা খুব ভালো সিনেমাটা, তোমরা যদি কেউ না দেখে থাকো গো অ্যান্ড ওয়াচ। সবেমাত্র রিলিজ করেছে, বড় পর্দায় চলছে, হিন্দি ভার্সনও অ্যাভেলেবেল আছে। আর যারা দেখে ফেলেছো তারা প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন লেগেছে, ভালো খারাপ যার যেটাই লেগেছে প্লিজ নিচে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, বা সেটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.